Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দুদিন থেকে রেমালের যে দাপট বঙ্গে পড়তে চলেছে সেই বিষয়ে খবর শুনেছেন বা পূর্বাভাস শুনেছেন, তারই দাপট এখন চলছে। এই যে দেখুন windy.com-এর যে উপগ্রহ চিত্র, সেখান থেকে দেখাচ্ছে সুন্দরবন উপকূলে যে এই যে লাল লাল যে অংশগুলো, এগুলো ব্যাপক বৃষ্টি এবং এই যে বায়ু, এখানে ঘূর্ণবাতটা ঠিক সুন্দরবন এলাকায় ওই যে উপকূলে ল্যান্ডফল করেছে এবং তার দাপট চলছে গোটা বঙ্গে। এর জেরে আপনার জেলাগুলো, দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, এমনকি উত্তরবঙ্গের কয়েকটি জেলা, এই যে এই এলাকার যে জেলাগুলো বা মুর্শিদাবাদ, মালদা, এসবগুলোতেও আপনার হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বর্তমানে সংঘটিত হচ্ছে। এবং এটা কতক্ষণ থাকবে চলুন লাইভ দেখা যাক। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে সোমবার সকাল 6টার পর থেকে এই যে ভেতরে ঢুকে পড়ছে আজকে 7টার সময়, এটা গোটা পশ্চিমবাংলার ভেতরে ঢুকে পড়েছে এবং সকাল 8টা 9টার দিকে আরও ভেতরে ঢুকে যাবে এবং এই যে লাল অংশ বা ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে একদম সমতল ভূমিতে ঢুকে পড়ছে এবং তার জেরে সোমবার অর্থাৎ আজকে সারা দিন গোটা বঙ্গে বৃষ্টি, সঙ্গে সঙ্গে বাংলাদেশেও শুরু হয়েছে বৃষ্টি। এবং এই যে নিম্নচাপটি আস্তে আস্তে সোমবার বিকেলের দিকে সন্ধ্যার পর বাংলাদেশের দিকে ঢুকে যাচ্ছে এবং এটা বাংলাদেশের দিকে গিয়ে আস্তে আস্তে মঙ্গলবার সকাল নাগাদ বাংলাদেশে দাপট চালাবে হালকা এবং বৃষ্টি হবে এবং মঙ্গলবার বা আগামীকালকে বা আজকে সন্ধ্যার পর পশ্চিমবাংলার আকাশ মোটামুটি পরিষ্কার, কোথাও কোথাও হালকা বৃষ্টি হবে এমনই দেখাচ্ছে windy.com-এ। তো বন্ধুরা, আজকে সোমবার সকাল এই যে 8টার পর থেকে ভেতরে ঢুকে পড়বে পশ্চিমবাংলার এবং সেটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে অগ্রসর হয়ে যাবে। তার প্রভাবে পশ্চিমবাংলায় হালকা বৃষ্টি এবং হালকা ঝোড়ো হাওয়া এটা দেখা যাবে এবং এটি আস্তে আস্তে বাংলাদেশের দিকে চলে যাবে। তো বন্ধুরা, আশা করা যাচ্ছে মঙ্গলবার পশ্চিমবাংলার আকাশ পরিষ্কার হবে, কোথাও হালকা বায়ু থাকবে এবং হালকা বৃষ্টি হতে পারে। এটা আস্তে আস্তে বুধবার নাগাদ পরিষ্কার হয়ে যাবে এবং বাংলাদেশের দিকে চলে যাবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।